বিউটি অফ ল্যান্ডস্কেপ এনজয় করতে চান? Let's enjoy guys. লাইফে প্রচুর ঘুরতে হবে, let's go with Assalamualaikum good people, this is your Asif Ahmad Udoy. আজকে আমি চলে আসছি নিভৃত নিসর্গ। এটা হচ্ছে কক্সবাজার জেলার Chakaria উপজেলায়, খুব সুন্দর একটি এরিয়া। এই যে পুরো এরিয়াটা এক্সপ্লোর করবো আজকে। এটা হচ্ছে নদী, নদী দিয়ে হচ্ছে আমরা Nouka রাইড দিব, আর চারপাশে হচ্ছে পাহাড়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা ল্যান্ডস্কেপটা খুবই জোস। Let's see. শুরুতে হচ্ছে নদীর সাইডে চলে আসছি, কারণ আমরা এখন হচ্ছে Nouka রাইডে বের হবো। আর নদীর মাঝখানে গিয়ে গোসল করার একটা প্ল্যান আছে, যেহেতু প্রচুর গরম পড়তেছে। মাত্রই দেখলাম হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অলরেডি। সো গোসল তো করতেই হবে পানিতে। Let's see, আপনাদেরকেও আমি এক্সপ্লোর করাবো ভিডিওর মাধ্যমে। নৌকাগুলো কিন্তু খুব সুন্দর। যেতে যাবো ভাইয়া? ও আচ্ছা, ছাউনি দিবে না। আচ্ছা, আজকে আমার ব্লগে ফাহিম ভাই আছে। হাই ভাই ব্রো, হাই ভাই।
মোহাম্মদ ইমরান,
ইমরান ব্রো, ভাইয়া তাহমিদ, তাহমিদ ভাই আছে, ভাইয়া শাকিল ভাই, আর একজন আছে, ভাইয়ার নাম?
শাকিল।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো তাড়াতাড়ি আসো, লং Nouka ছেড়ে দিচ্ছি।
আমরা এই নৌকাটি ভাড়া নিয়েছি আঠারোশো টাকা দিয়ে। এই Nouka হচ্ছে আমাদেরকে এই নিভৃত নিসর্গ বা Manikpur যেটাকে বলে, এখান থেকে হচ্ছে Lama একটা অংশে নিয়ে যাবে। ওখানে একটি পাহাড়ি পাড়া রয়েছে, ওখান থেকে ঘুরে আসবো পুরো নদীটা।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথা, আপনারা আপনাদের সিট বেল্টগুলো পরিধান করুন। আমরা আমাদের
আর কিচ্ছু শোনা যাবে না, আর কিচ্ছু শোনা যাবে না। তো উঁচু জায়গা যেখানে হচ্ছে পানি কম, সেখানে একটু ভাইয়ারা গোসল করছে। এখন আমরা আবার সামনে চলে যাবো, দেখি বেশি পানি কোথায় আছে, ওখানে হচ্ছে আমি নামবো। Let's go. বাংলাদেশের ল্যান্ডস্কেপ এত সুন্দর গাইস, বলে প্রকাশ করার মতো না। লাইক সিরিয়াসলি এত সুন্দর ভিউ, আর বাতাস যে হচ্ছে আজকে, এই গরম কিচ্ছু লাগতেছে না ভাই। অলরেডি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাট মনে হচ্ছে না। জোস
আমরা এখন একদম নদীর মাঝখানে চলে আসছি, যেখানে গভীরতা একটু বেশি এবং এইখানে এখন গোসল করবো, কারণ একটু গভীর থাকলে গোসল করতে মজা লাগে। আর পাশের যে পাহাড়ের ভিউটা এখানে খুব জোস লাগতেছে।
গাইস, লাইফে প্রচুর ঘুরতে হবে, let's go with Rover.
আমরা যেখানটায় গোসল করতে নেমেছি এই জায়গাটার নাম হচ্ছে সাদা পাহাড়। আর এটার কারণও বোঝাই যাচ্ছে, পাশে একটি পাহাড় দেখা যাচ্ছে, এটা ভেঙে যাওয়ার কারণে সাদা হয়ে গেছে, তো সাদা পাহাড় বলে লোকালি এখানে। সো আপনারা যদি এখানে Manikpur এ ঘুরতে আসেন, সাদা পাহাড় এই এরিয়াটাতে ঘুরতে আসবেন এবং এখানে গোসল করবেন। বাট একটা কথা, এখানে পানি কিন্তু অনেক গভীর, সাঁতার না জানলে নামবেন না। যেমন তাহমিদ ভাই সাঁতার জানে না, এর জন্য ভাইয়া নৌকার উপরেই আছে, নৌকার উপর থেকে ভিউ এনজয় করতেছে। বাট ইমরান ভাই সাঁতার না জানা সত্ত্বেও দিছিল নদীতে লাফ এবং তারপরে তাকে উদ্ধার করার পরে রিয়াকশন দেখেন।
ব্রো ফিলিংস বলো এখন। পানিতে নামা একদমই নিষেধ না ব্রো?
সাঁতার না জানা ব্যক্তিদেরকে এখানে আসা নিষেধ, একটুর জন্য বিদায় পৃথিবী।
আসা নিষেধ। আসলেও বলো আমার মতো যাতে এক্সাইটেড না হও।
প্লিজ, আমার হাত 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 সব ভেঙে গেছে, ভেঙে গেছে, আমার মুখ থেকে কথা বেরোচ্ছে।
আমরা এখন চলে আসছি মিঞ্জিরি সাদা পাথর। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা পাথর, আর এখানে কিন্তু একদম অনেক গভীর পানি, বাট এই যে কিনারায় কিন্তু কোমর সমান পানি আছে বা হচ্ছে গলা সমান পানি। Life is beautiful. আচ্ছা, আমি এখন ট্রাই করতেছি ওই পারে যাওয়ার, ওই পারে যেতে পারবো না, ওইখানে যে বাঁশগুলো আছে একটু পর্যন্ত ট্রাই করি। Let's go.
এরকম স্রোতস্বিনী নদীতে সাঁতার কাটা যেরকম এক্সাইটিং এবং হচ্ছে চ্যালেঞ্জিংও, কারণ একদিকে প্রচুর টান থাকে নদীতে, তারপরেও একটু চ্যালেঞ্জ নেওয়া ভালো। বাট আবারও বলবো, সাঁতার না জানলে এইসব নদীতে ভুলেও নামবেন না।
সাদা পাথরের এখানে আমরা বেশ কিছুক্ষণ গোসল করছি। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাবো, ওখানে একটা পাড়া আছে, পাহাড়ি পাড়া। পাড়াটার নাম কি ভাই? কি পাড়া? মিঞ্জিরি পাড়া। সো দেখি মিঞ্জিরি পাড়া ঘুরে দেখবো। কি সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস একদম। এই সময় যদি কক্সবাজারে থাকতাম সেই গরম ছিল, বাট এইখানে এখন অনেক শান্তি।
আমরা এখন আবার বেরিয়ে পড়েছি নদী ভ্রমণে। মাতামুহুরি নদীর অসাধারণ ভিউ, দুই সাইডে বিশাল বিশাল পাহাড় এবং মাঝখানে এই জলধারা। এক কথায় অসাধারণ। Lama কক্সবাজারে এত সুন্দর ভিউ আছে অনেকে হয়তোবা জানেন না বা আসেননি কখনো। আমি বলবো একবার হইলেও ট্রাই করেন লাইফে। এবং এই নদী ভ্রমণে আপনার চোখের সামনে পাহাড়ি মানুষের জীবনযাত্রাও ফুটে উঠবে। নদীর চারপাশে হচ্ছে তাদের বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে এবং এগুলো দেখতে দেখতে কখন যে মিঞ্জিরিপাড়া চলে আসবেন বুঝতেই পারবেন না।
আচ্ছা, আমরা হচ্ছে এই নদী দিয়ে যাচ্ছিলাম, আর এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছি, বাঁশ নিয়ে যাচ্ছে তারা। এটা আমি অনেক সময় অনেকের ভিডিওতে দেখছি বা ছবিতে দেখছি, বাট ফার্স্ট টাইম আমি হচ্ছে সরাসরি নিজের চোখে দেখলাম। সো Nouka থেকে নেমে হচ্ছে এটার উপর আসছি, একদম এটার উপর হাঁটতেছি এখন। অস্থির লাগতেছে, জোস ভিউ। মানে পুরো নদীটা এসে প্রায় তিন থেকে চার কিলোমিটার এই বাঁশ নিয়ে যাচ্ছে তারা, Chakaria যাবে তারা, Lama থেকে নিয়ে যাচ্ছে। সো এখন হচ্ছে আমরা Nouka ধরবো, কারণ আমরা ওই পাড়াটাতে যাচ্ছিলাম।
আজকে আমরা সবাই শহুরে জীবন থেকে একটু দূরে চলে এসে এই পাহাড়ি জীবনযাত্রা এনজয় করছি এবং আমাদের খুবই ভালো লাগছে। আসলেই সবাই যে যার মতো খুব ভালোভাবেই উপভোগ করছি এই সময়টি।
আমরা এখন মিঞ্জিরি পাড়ায় চলে আসছি, নামি আগে তারপরে কথা বলি। আমি নামতে গিয়ে তো Nouka ধরে গেল গা ভাই, দাঁড়াও টানি। আসো আসো, সাবধানে আসো, লাফ দাও, লাফ দিলে হবে। ওকে, এখন হচ্ছে আমরা মিঞ্জিরি পাড়া ভিজিট করতে যাচ্ছি। এগুলো কি Chakaria নিয়ে যাবে তাহলে? আচ্ছা, এখান থেকে কিনে রেখে দিছেন? আচ্ছা, একটা বাস ছাব্বিশ টাকা।
জাস্ট এই ভিউটা দেখেন এবং কোক স্টুডিওর নতুন গানের একটা লাইন মনে করেন যে ছিলাম শিশু ছিলাম ভালা, তো মনে হয় যেন এই সিনটার জন্য এই গানটা তৈরি করা হয়েছে। জোস। ওকে, ফাইনালি আমরা চলে আসছি মিঞ্জিরি পাড়া। Bandarban বা এইসব পাহাড়ি এলাকায় আসলে আমার সবার প্রথমে যে মন কেড়ে নেয় হচ্ছে এই পাহাড়ি ঘরগুলো। আমার পার্সোনালি খুবই ভালো লাগে এই স্ট্রাকচারগুলো। আপনারা দেখেন কি জোস, আমার খুব কিউট লাগে এই বাসাগুলো। নিচে হচ্ছে ফাঁকা থাকে এবং দোতলায় হচ্ছে এদের বাসা, এবং এইখানে হচ্ছে তারা বাসা নতুন বাসা তৈরি করতেছে, কাজ করতেছে। খুব সুন্দর ভিউ। আর মিঞ্জিরিপাড়ার ভিতরে কিন্তু একটি ছোট দোকানও রয়েছে, সো আপনারা নাস্তা করতে চাইলে নাস্তা করতে পারবেন, এবং যদি কেউ লাঞ্চ করতে চান আমি বলবো হচ্ছে ওই Manikpur এ করাটা বেটার হবে এইখানের থেকে।
আছে আমার। ওকে, এই যে মিরিঞ্জা পাড়ায় রসুন কিভাবে সুন্দর করে ঝোলা রাখছে, হয়তো বা তারা এগুলো বাজারজাত করার জন্য রাখছে। খুব সুন্দর লাগতেছে কিন্তু এই ঘরগুলো সবসময় আমার ভালো লাগে। Bandarban এ যখন ট্যুর দিতাম তখনও খুব দেখতাম, ভালো লাগতো। এই যে জায়গায় সোনারা পাটি বাঁধতেছে চাল দেওয়ার জন্য, হয়তো বা এই যে সামনের ঘরটা রেডি করতেছে। আমরা এখন হচ্ছে পাড়ার ভিতরের দিকে যাচ্ছি। সুন্দর পাড়া, ঘরগুলোই খুব ভালো লাগে আমার, দোতলা দোতলা ঘর। আর তো রাস্তা নাই ভাই, এদিক দিয়ে যাই। মিঞ্জিরি পাড়ায় আমরা আছি এখন। অসাধারণ মিঞ্জিরি পাড়া, খুব সুন্দর একটি পাড়া। যে ঘরটা হয়তো আবার নতুন হচ্ছে, একদম ব্র্যান্ড নিউ হাউস। এরকম একটা ঘর থাকতো এই জায়গায় আমার, আমি এইখানেই থাকতাম। এত সুন্দর জায়গায় যদি একটা ঘর থাকতো এইখানেই থেকে যেতাম, কারণ এইখানের মতো শান্তি আর কোথাও নাই। বাট এখানে ট্রান্সপোর্ট ব্যবস্থাটা খুবই কষ্টদায়ক। এখানে যারা লোকাল থাকে তাদের কিন্তু অনেক কষ্ট হয়। দেখে মনে হয় যেন অনেক আরামে আছে, বাট না, কষ্টে আছে কিন্তু আসলে।
আর এইখানে একটি মিঞ্জিরি পাড়ার ম্যাপ রয়েছে, যেখানে আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন এই পাড়া সম্পর্কে। এই ম্যাপটা আমার খুব ভালো লাগছে, এটা দেওয়া খুব জরুরি।
আমি আমার লাস্ট ব্লগ যেটা সোনাইছড়িতে গেছিলাম ওখানেও বলছি যে পাহাড়ি অঞ্চলে তামাক পাতার চাষ অনেক। সেম এইখানে আসলেও সেটা দেখতে পাচ্ছি, এই যে তামাক পাতাগুলো শুকায় রাখছে, আমি দেখাই আপনাদেরকে। পাহাড়ে আসলে এই পাহাড়ি ঘরগুলো অন্য ধরনের একটা আনন্দ দেয়। এগুলো স্ট্রাকচারগুলো সাধারণ ঘর থেকে অনেকটাই ভিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন নিচে তারা কিন্তু হিউজ পরিমাণে জিনিসপত্র রাখতে পারে এবং উপরে তারা থাকে। তার কারণ হচ্ছে এখানে যে কোনো সময় বৃষ্টি, প্রচুর বৃষ্টি হতে পারে, পাশে নদী আছে, বন্যা হইতে পারে। তো এর জন্য স্ট্রাকচারগুলো এরকম হয় সাধারণত। খুব ভালো লাগে এই ঘরগুলো দেখলে, আসলেই ভালো লাগে। আমাদের এই বিল্ডিং টিল্ডিং থেকে এই ঘরগুলো অনেক শান্তি।
আমরা এখন মিঞ্জিরি পাড়া ঘোরা শেষ করে ব্যাক করব, কারণ অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। বেশি দেরি হলে আবার পাহাড়ি এলাকা থেকে আমাদের কক্সবাজার ব্যাক করতে অনেক লেট হয়ে যাবে।
আমরা হচ্ছে আটকে গেছি, কারণ এই যে বাঁশের যে বড় ভেলাটা যাচ্ছে এটার কারণে আমরা এখন পার হতে পারতেছি না। এখন হচ্ছে আমাদের এটা বন্ধ করে রাখতেছি। এতক্ষণ আমরা যে জিনিসটা এনজয় করতেছিলাম এই বাঁশের ভেলাটা, ওটাই এখন হচ্ছে আমাদের শত্রু হয়ে দাঁড়াইছে, কারণ এটা এখন পুরো নদীটা ব্লক করে রাখছে। That's why আমাদের নৌকাটা পার হইতে পারতেছে না। এই মাঝ নদীতে এসে আটকে আছি এখন। দেখা যাক মাঝি ভাই কি ডিসিশন নেয়, কি করি আমরা। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আগে আমাদের ওই পারে চলে যেতে হবে। ওইদিকে গেলে তো এখন অনেক দূরে যেতে হবে, কারণ এটা অনেক বড় ভেলা, আর এইদিকেও যাওয়া সম্ভব না আর। Let's see কি করা যায়। কি করবা ব্রো এখন? হ্যাঁ, ওয়েট করবা? ওয়েট করতে হবে তাহলে।
ওকে, প্রায় বিশ মিনিট ওয়েট করার পর আমরা আবার চলে আসতে পেরেছি। ভেলাটা মূলত নদীটাকে ব্লক করে রেখেছিল, that's why দেরি হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমরা দ্রুত গতিতে যাচ্ছি আমাদের গন্তব্যস্থান Manikpur এ। বাংলাদেশের যে কোনো স্থান থেকে চলে আসবেন কক্সবাজারের Chakaria উপজেলায়, এবং Chakaria থেকে Lama আলী কদমের রোডে ইয়াংসা বাজার থেকে হাতের বাম সাইডে হচ্ছে এই নিভৃত নিসর্গের অবস্থান। এক থেকে দেড় কিলো আসলেই হচ্ছে আপনারা দেখতে পারবেন এই পার্কটিতে। আশা করি এনজয় করবেন আপনারা এই পার্কটিতে আসলে। খুব সুন্দর একটি ভিউ, মানে একদম পাহাড়ি গ্রাম্য পরিবেশটা এনজয় করতে পারবেন এই পার্কে। সো এরকম আরও সুন্দর সুন্দর ভ্লগ পেতে হলে এবং নতুন নতুন জায়গা সম্পর্কে জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমার সাথেই থাকুন, প্রচুর ঘুরতে থাকুন। Let's go with Rovers.